বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমরা নেক্সট টপ আপ ইভেন্ট তোমরা কি দেখতে পাবে। এছাড়া তোমরা নেক্সট ইভো গান তোমরা M1014 দেখতে পাবে, বাট তোমরা এই M1014 তোমরা কোন ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে এবং এই ইভেন্ট তোমরা কত তারিখে দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এর ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নেক্সট টপ আপ ইভেন্টের ব্যাপারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা এই M1014 এর এই নিউ ইভো গানটি তোমরা কোন ইভেন্টের মাধ্যমে তোমরা দেখতে পাবে। দেখো এখানে তোমরা এই নিউ M1014 এর এই ইভো গানটি তোমরা ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। বাট এখানে ইন্ডিয়ান সার্ভারে এখন যে ফেডেড হুইল ইভেন্টটি চলছে, এই ফেডেড হুইল ইভেন্টটি চলে যাওয়ার পরে তোমরা এই ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমেই তোমরা এই নিউ ইভো গানটি তোমরা দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমাদের এই M1014 এর এই ইভো গানটি এখানে তোমাদের ম্যাক্স লেভেল, অর্থাৎ এখানে তোমাদের 7 লেভেলে তোমাদের দেখতে এইরকম হবে এবং এখানে তোমাদের লেভেল 1-এ দেখতে তোমাদের এইরকম হবে। এখানে তোমরা দেখতে পাবে লেভেল 1, লেভেল 2 এখানে তোমাদের দেখতে পাবে। এখানে তোমাদের লেভেল 1-এ এখানে তোমাদের এইরকম দেখতে হবে এখানে, এবং লেভেল 2 এ এখানে তোমাদের এইরকম দেখতে হবে এবং তোমাদের লেভেল 3-তে তোমাদের এইরকম দেখতে হবে এবং লেভেল 4-এ এখানে তোমাদের এইরকম দেখতে হবে এবং 5-এ তোমাদের এইরকম গুলির এখানে তোমাদের চলবে। এছাড়া তোমাদের এখানে 6-এ এখানে তোমাদের এবিলিটি চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে তোমাদের ড্যামেজ সিঙ্গেল এবং রেট অফ ফায়ার এখানে তোমাদের ডবল হয়ে যাবে। এছাড়া তোমরা এখানে ম্যাক্স লেভেল, অর্থাৎ এখানে তোমাদের 7 লেভেলে এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা রেট অফ ফায়ার ডবল এবং ড্যামেজ মানে সিঙ্গেল এখানে তোমরা সেম দেখতে পাবে 6 এবং 7-এ। এছাড়া তোমরা ম্যাক্স লেভেল অর্থাৎ এখানে তোমরা 7-এ চলে এলে এখানে তোমরা একটি নিউ ইমোট দেখতে পাবে। এখানে তোমরা এই নিউ M1014 এর ইমোটটি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের এই ইমোটটি তোমাদের ম্যাক্স করে নেওয়ার পরেই তোমরা দেখতে পাবে এই নিউ ইমোটটি। হ্যালো বন্ধুরা, এই ছিল এই M1014 এর ইভেন্ট। এছাড়া তোমরা নেক্সট ইভেন্ট তোমরা কি দেখতে পাবে, দেখো এখানে তোমরা এই ফ্রি ফায়ারের মধ্যে তোমরা নেক্সট টপ আপ ইভেন্ট তোমরা কি দেখতে পাবে। এখন যে টপ আপ ইভেন্টটি চলছে এই টপ আপ ইভেন্ট চলে যাওয়ার পর তোমরা নেক্সট টপ আপ ইভেন্ট তোমরা এই নিউ পেডটি দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা এই নিউ পেডটি নেক্সট টপ আপ ইভেন্টে তোমাদের দেখতে পাওয়ার চান্স এখানে তোমাদের 99%, অর্থাৎ এটি আদার সার্ভারে এসেছে বাট ইন্ডিয়ান সার্ভারে আসার চান্স এটি 99%। তোমরা ইন্ডিয়ান সার্ভারে তোমরা এটি খুব তাড়াতাড়ি টপ আপ ইভেন্টের মাধ্যমে তোমরা দেখতে পাবে। এছাড়া তোমরা এখান থেকে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, বাট এখানে আদার সার্ভারে একটি নিউ ইভেন্ট চলে এসেছে আর এই ইভেন্টটিও তোমরা সেম ইভেন্ট তোমরা ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই কাটানা স্কিনটি তোমরা নিয়ে নিতে পারবে। এখানে তোমাদের এই ইভেন্টটি কেমন দেখতে হবে দেখো, এখানে ইভেন্টের ভিতরে যেতে হবে ফার্স্টে তোমাদেরকে।
তারপরে এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমরা এই ইভেন্টের ভিতরে চলে যাবে। আর এখানে তোমাদেরকে এইরকম একটি অপশান আসবে, এখানে তোমাদের এইরকম অপশান আসবে এবং এখানে তোমাদের কাটানা স্কিন থাকবে, এছাড়া তোমাদের বন্দুকের গান ক্রেট বক্স থাকবে। তারপরে এখানে তোমাদেরকে সুইচ করতে হবে। সুইচ বলতে এখানে তোমাদের এটি টাচ করতে হবে। এটি টাচ করার পর তোমাদের এটি এদিক ওদিক হবে এবং উল্টো দিকে হয়ে যাবে। তারপর এখানে তোমাদের 9টি ডায়মন্ড দিয়ে তোমাদেরকে এখানে মানে তোমাদের যে কোনো একটি তোমাদেরকে টাচ করতে হবে। যে কোনো একটি যখন টাচ করবে, টাচ করার সাথে সাথে তোমাদের যদি ওটিতে কাটানা থাকে তাহলে তোমাদের কাটানা উঠে যাবে এবং যদি ওটিতে তোমাদের যদি বন্দুকের গান ক্রেট বক্স থাকে তোমাদের গান ক্রেট বক্স উঠবে। অর্থাৎ এখানে তোমাদের 9টি, 9টির পর তোমাদের 19টি, 19টির পর এখানে তোমাদের এমনিভাবে তোমাদেরকে স্পিন করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের এই কাটানা স্কিনটি তোমাদেরকে নিতে গেলে এখানে মিনিমাম 1100 থেকে 1200 ডায়মন্ড এখানে তোমাদেরকে খরচা করতে হবে, তারপরেই তোমরা এই কাটানা স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল কিছু আপকামিং ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।